আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প সংস্কৃতি পরীক্ষাটা হবে বিশ জুলাই। তোমাদের নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে এক থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আছে, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম দুইটা অধ্যায়। তো আমরা হচ্ছে আজকে তিন নম্বর পর্বে দ্বিতীয় অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা হচ্ছে যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা হচ্ছে তোমাদের পরীক্ষার আগে রাতে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব, তো এই ভিডিওগুলো অবশ্যই দেখবে। আশা করি খুব ভালো একটা পরীক্ষা হবে। এই দুটো অধ্যায় তোমাদের পরীক্ষা থাকছে জানার মাঝে অজানারে করেছি সন্ধান আর পৃথিবী অবাক তাকিয়ে রয়। তো আমরা দ্বিতীয় অধ্যায় থেকে কিছু প্রশ্ন আজকে আলোচনা করব, ঠিক আছে? এ ধরনের প্রশ্ন তোমাদের মূল্যায়ন পরীক্ষায় কিন্তু থাকতে পারে। প্রশ্ন এক, মুক্তিযুদ্ধে শিল্পী সমাজের সক্রিয় ভূমিকা সম্পর্কে লেখো। মুক্তিযুদ্ধে শিল্পী সমাজের সক্রিয় ভূমিকা। উনিশশো একাত্তর সালে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে গেরিলা কার্যক্রমের সঙ্গে যুক্ত ছিলেন শিল্পী সৈয়দ আবুল বারক আলভী। এ সময় তিনি ঢাকায় পাকিস্তানি বাহিনীর হাতে গ্রেফতার হয়ে অমানসিক নির্যাতনের শিকার হন। শিল্পী শাহাবুদ্দিন আহমেদের মতো সাহসী শিল্পীরা সরাসরি অস্ত্র হাতে যুদ্ধে অংশগ্রহণ করেন। শিল্পী স্বপন চৌধুরী একদল সঙ্গীত শিল্পী সঙ্গে নিয়ে ক্যাম্পে ক্যাম্পে ঘুরে মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করার জন্য সঙ্গীত পরিবেশন করেন। এ সময় তিনি মুক্তিযুদ্ধের চিত্রমালা রচনা করেন। এছাড়া আব্দুর রাজ্জাক, আব্দুল খালেক, বনিজুল হক, মোহাম্মদ সিরাজউদ্দিন সহ অসংখ্য শিল্পী ট্রেনিংপ্রাপ্ত হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নিয়েছিলেন। মুক্তিযুদ্ধে অনেক শিল্পী মুক্তিযোদ্ধাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করার মতো ঝুঁকিপূর্ণ কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। দুই নম্বর প্রশ্নে রেখেছি আমরা শিল্পী কামরুল হাসানের শিল্পকর্ম সম্পর্কে লেখো। প্রখ্যাত চিত্রশিল্পী কামরুল হাসান দোসরা ডিসেম্বর উনিশশো একুশ সালে কলকাতায় তিনজিলা গোরস্থান রোডে জন্মগ্রহণ করেন। জীবিকা সূত্রে তিনি উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউটে শিক্ষকতা করেন। এছাড়া উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালীন প্রবাসী বাংলাদেশ সরকারের তথ্য প্রচার বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। কামরুল হাসানকে সবাই শিল্পী বললেও তিনি নিজেকে পটুয়া নামে পরিচিত করতে পছন্দ করতেন, কারণ তিনি লোকশিল্পের একটি জনপ্রিয় ধারা পটচিত্রের ধারায় অনুপ্রাণিত হয়ে অনেক ছবি আঁকেন। কামরুল হাসানের বিখ্যাত কিছু শিল্পকর্ম হচ্ছে নাইওর, তিন কন্যা, বক, উকি ইত্যাদি।
এছাড়া বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার চিত্রকর্ম মুক্তিযোদ্ধাদের অনেক অনুপ্রাণিত করেছে। তার বিখ্যাত পোস্টার রক্তচোষা মুখমণ্ডল ও জেনারেল ইয়াহিয়ার মুখের ছবি দিয়ে আঁকা এই জানোয়ারে এই জানোয়ারদের হত্যা করতে হবে, এর জন্য তিনি স্মরণীয় হয়ে থাকবেন। এছাড়াও তার উল্লেখযোগ্য শিল্পকর্ম হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা ও জাতীয় প্রতীক নকশা। জাতীয় পতাকার বর্তমান রূপ শিল্প কামরুল হাসানের দেওয়া, আর বাংলাদেশের জাতীয় প্রতীক তার নেতৃত্বে নকশা করা হয়। এছাড়াও তার সৃষ্টিকর্ম নাইওর দিয়ে উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ সরকারের ডাক বিভাগ থেকে স্মারক ডাক টিকিট প্রকাশ করা হয়। এভাবে তিনি তার শিল্পকর্মের মাধ্যমে আজও স্মরণীয় হয়ে আছেন। তিন নম্বর প্রশ্ন, দাম দিয়ে কিনেছি বাংলা এই গানে উল্লেখিত আন্দোলনগুলো সম্পর্কে বিস্তারিতভাবে লেখো। পলাশির যুদ্ধ। সতেরোশো তিপ্পান্ন সাতান্ন সালের তেইশে জুন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পলাশী নামক স্থানে যে যুদ্ধ হয়েছিল তাই পলাশির যুদ্ধ নামে পরিচিত। এ যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা বিশ্বাসঘাতকতার কারণে শোচনীয়ভাবে পরাজিত হন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জয়লাভের ফলে ভারতবর্ষে ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়। এ যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি ছিলেন কর্নেল রবার্ট ক্লাইভ। অপরদিকে নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি ছিলেন মীর জাফর। পলাশির যুদ্ধের মূল চক্রান্তকারী ছিলেন নবাবের বড় খালা ঘসেটি বেগম, প্রধান সেনাপতি মীর জাফর, মীর কাসিম এবং ইংরেজ বণিকগণ। তারা ক্ষমতার লোভে ইংরেজদের সাথে হাত মিলিয়ে বাংলা তথা সমগ্র ভারতবর্ষের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করার ঐতিহাসিক ষড়যন্ত্রের প্রধান চরিত্র হন। এরই প্রেক্ষিতে সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় একশো নব্বই বছর সমগ্র ভারতবর্ষকে ইংরেজ শাসনের অধীনে থাকতে হয়েছিল। সিপাহী বিদ্রোহ। আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীর সাথে সিপাহীদের বিদ্রোহ সিপাহী বিদ্রোহ নামে পরিচিত। এই বিদ্রোহ ওই সময় গোটা উত্তর ও মধ্য ভারতে ছড়িয়ে পড়েছিল। সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ, মহাবিদ্রোহ এবং আঠারোশো আটান্ন সালে গণ অভ্যুত্থান নামেও অভিহিত করা হয়। ব্রিটিশ সরকার সিপাহীদের হাতে রাইফেল তুলে দেয়। কথিত আছে, রাইফেলগুলোর কার্তুজ গরু ও শূকরের চর্বি দিয়ে তৈরি হতো। হিন্দু ও মুসলমানদের ধর্ম নষ্ট করার জন্য এমন প্রচলন করা হয় বলে ধারণা করা হয়। এই কার্তুজ ব্যবহারে সিপাহীরা অস্বীকার করে এবং তারা বিদ্রোহ ঘোষণা করে। এই বিদ্রোহের ফলে ভারতের কোম্পানি শাসনের অবসান ঘটে। দেশভাগ। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ বাংলার রাজনৈতিক ভূগোলে একটি ঐতিহাসিক পরিবর্তন নিয়ে আসে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে চোদ্দ আগস্ট পাকিস্তান, পনেরো আগস্ট ভারত নামক দুটি রাষ্ট্রের সৃষ্টি হয়। হিন্দু সংখ্যাগরিষ্ঠ বাংলার পশ্চিমাংশকে ভারতের অন্তর্ভুক্ত করা হয় এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্বাঞ্চলকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। বাংলা বিভাগের সীমানা নির্ধারণ করেন স্যার সিরিল র্যাডক্লিফ। শুধু ধর্মের উপর ভিত্তি করে দুই হাজার কিলোমিটার দূরের দুটি প্রদেশকে একটি দেশের অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। উনিশশো আটচল্লিশ সালের দেশ বিভাজনের পর থেকে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের উপর অর্থাৎ বর্তমান বাংলাদেশের উপরে অনেক অন্যায় চাপিয়ে দিয়েছিল। তার মধ্যে একটি ছিল উর্দুকে পূর্ব পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত।
যেখানে পূর্ব পাকিস্তানের অধিকাংশ মানুষের মুখের ভাষা ছিল বাংলা, সেখানে বাংলাকে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি তৎকালীন শাসক গোষ্ঠী মানেনি। এভাবেই অন্যায়ের প্রতিবাদে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাজপথে মিছিল নামে সবার মুখে একটাই স্লোগান, রাষ্ট্রভাষা বাংলা চাই। সেই মিছিলে ছাত্র, কৃষক, ধনী, গরিব নির্বিশেষে সবাই অংশগ্রহণ করে। সেই আন্দোলনে পুলিশ গুলি চালায়। সালাম, বরকত, রফিক, জব্বার, সফিউর সহ নিহত শহীদ হয় নাম না জানা আরও অনেকে। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের জের ধরেই মুক্তিযুদ্ধের চেতনা জাগ্রত হয়। মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ মধ্যরাতে পাকিস্তানি সেনাবাহিনী এদেশের নিরীহ ও নিরস্ত্র বাঙালিদের উপর হামলা শুরু করে, যা অপারেশন সার্চলাইট নামে পরিচিত। নির্বিচারে হত্যা করা হয় অসংখ্য মানুষ। ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তার ঘোষণায় এদেশের সকল শ্রেণীর মানুষ মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। পাকিস্তানি সেনা ও তাদের দোসরদের অত্যাচার নির্যাতনের কারণে প্রায় এক কোটি মানুষ শরণার্থী হিসেবে ভারতে আশ্রয় নেয়। ভারত শরণার্থীদের আশ্রয়সহ মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ প্রদান করে। পৃথিবীর বিভিন্ন দেশের বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সাংবাদিক বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহমত করেন, সহায়তা করেন। মুক্তিযোদ্ধারা গেরিলা ও সম্মুখ যুদ্ধে হানাদার বাহিনীকে পরাজিত করেন। ডিসেম্বরে ভারত ও বাংলাদেশের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনীর প্রবল আক্রমণে পাকিস্তান সেনা কোণঠাসা হয়ে পড়ে। উনিশশো একাত্তর সালে চোদ্দ ডিসেম্বর এদেশের স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর ও আল শামসের সহায়তায় হত্যা করা হয় এদেশের বুদ্ধিজীবীদের। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন doctor Gobindachandra Deb, doctor Munir Chowdhury, doctor Anwar Pasha, Shahidullah Kaiser, Selina Parvin প্রমুখ। অবশেষে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনীর তিরানব্বই হাজার সৈন্যসহ রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। এই বিজয়ের মাধ্যমে পৃথিবীর বুকে জন্ম নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে কিছু নমুনা প্রশ্নপত্র যেগুলো তোমাদের পরীক্ষায় থাকতে পারে। আমরা আরেকটা পর্বে বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো অবশ্যই দেখবে, আশা করি খুব ভালোভাবে তোমরা পরীক্ষা দিতে পারবে এবং সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।